সাহসিনী বললে হয়তো অনেক কম বলা হয়। বারবার ব্রিটিশ মহিলা একই কাণ্ড করেই চলেছেন। সহ্যের চরম সীমা অতিক্রান্ত হয়েছে। ঘোর ব্রিটিশ যুগ। ট্রেনের মধ্যে খাঁটি মেমের গালে বাঙালি কন্যা জোরালো এক চড় কষিয়ে দিলেন। এক চড়ে মেম অজ্ঞান। খবর চাউর হয়ে গেল চারিদিকে। তারপর জানতে চাইছেন কে সেই সাহসিনী বাঙালি নারী? কাজের সূত্রে নিয়মিত বের হতে হয়। তখনকার সময়ে যথেষ্ট উচ্চশিক্ষিতা, গুণী, দৃঢ়চেতা। বেঙ্গল এডুকেশন বোর্ডের প্রথম ভারতীয় ইন্সপেক্টর অফ স্কুল হিসেবে কলকাতায় চাকরি করতে এসেছিলেন। পরে অবশ্য অন্য একটি পদে ঢাকায় বদলি হয়েছেন। ফিটন গাড়িতে চেপে যাতায়াত করতেন। গাড়ির জানলা বন্ধ থাকলেও তিনি রোজ লক্ষ্য করেন একজন পুলিশ ওই গাড়ির পাদানিতে চড়ে খানিকটা দূরে গিয়ে নেমে যায়। গাড়োয়ানের কাছে জানতে চাইলেন, পুলিশটাকে কেন গাড়িতে উঠতে দাও? জবাবে গাড়োয়ান জানায়, কী করব মেম সাহেব, ভয়ে কিছু বলতে পারি না, পুলিশ তো। যথারীতি সেদিনও পুলিশ গাড়ির পাদানিতে উঠেছে। গাড়িতে ভিতরে বসে থাকা নারী প্রতিবাদ করে বললে, তুমি রোজ আমার গাড়িতে ওঠো কেন? সহসা জবাব, আপনি চুপ করে বসুন, আপনার কোনো সমস্যা হবে না। চলন্ত গাড়ি থেকে ধাক্কা মেরে পুলিশকে ফেলে দিলে। একটু পরে গাড়ি থামিয়ে পুলিশ যেখানে ধাক্কায় মাটিতে পড়ে যায় সেখানে গিয়ে হুঁশিয়ারি, আর যেন কোনো দিন যেতে না দেখি। সাহসিনী এই বাঙালি নারী সুনীতি দেবী, অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায়ের মা জননী। জন্ম আঠেরোশো আশি সালের পয়লা জানুয়ারি কলকাতা শহরে বেথুন স্কুল ও কলেজে পড়াশোনা করেছেন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের স্ত্রী বাসন্তী দাস তার সহপাঠিনী ছিলেন। বরাবর অত্যন্ত দৃঢ়চেতা। অভিনেতা ভানুর কথায় মা জননীর জীবনের এইসব সাহসিকতায় তিনি উদ্বুদ্ধ হয়েছেন। সুনীতি দেবী যেবার মেমকে চড় মারেন, সেবার তিনি জাঠতুতো ভাই শিক্ষা অধিকর্তা আইসিএস পূর্ণানন্দ চট্টোপাধ্যায়ের সাথে দেখা করার জন্য ট্রেনে জলপাইগুড়ি যাচ্ছেন। মাঝপথে এক ব্রিটিশ মহিলা সুনীতি দেবীর বোঁচকা বুচকি সিটের থেকে ফেলে দেয়। সুনীতি দেবী নিজের জিনিসপত্র সিটের উপর রেখে দিয়েছেন। মেম সেগুলো ফেলে দিলে তিনি আবার কুড়িয়ে রাখেন। বার তিন চারেক একই ঘটনার পুনরাবৃত্তি। বলা বাহুল্য, এইসব অন্যায় সহ্য করার মানুষ ছিলেন না সরকারি চাকুরি করা দাপুটে নারী সুনীতি দেবী।
যোগ্য জবাব দিতে ব্রিটিশ মহিলার চুলের মুঠি ধরে জোরালো একটা চড় কষিয়ে দেন। ঘোর ব্রিটিশ যুগে ট্রেনের মধ্যে একেবারে খাঁটি মেমের গালে এক বাঙালি নারীর জোরালো চড়, ভাবা যায়? চারিদিকে খবর চাউর হয়ে যায়। ভাই পূর্ণানন্দ স্টেশনে এসে বুঝতে পারলেন বোন কী কাণ্ড ঘটিয়ে ফেলেছেন। তিনি নিজেই আইসিএস চেহারার সুদর্শন, বোনকে গা বাঁচিয়ে নিয়ে চলে আসেন। পরের দিন সংবাদপত্রগুলিতে বাঙালি মহিলার মেম পেটানোর গল্পে হইচই পড়ে যায়।